রেলের জারি করা নোটিশ ঘিরে সাধারণ মানুষজনের মধ্যে নানান রকমের প্রশ্নচিহ্ন, তুগলকি সিদ্ধান্ত বলে জানাচ্ছেন অনেকেই। বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের উপর SEHARABAZAR রেলগেট মেরামতির জন্য আজ রাত 10টা থেকে ভোর 5টা পর্যন্ত সমস্ত রকমের যানবাহন চলাচল বন্ধ রাখা হবে। রেলের তরফ থেকেই এই নোটিশ জারি করা হয়েছে। আর এই নোটিশকে ঘিরেই ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে মানুষজন। বর্ধমানের সঙ্গে হুগলি এবং একাধিক জেলার যাতায়াতের জন্য অন্যতম রাস্তা এই বর্ধমান আরামবাগ রোড। সেই রাস্তা দিয়েই প্রতিনিয়ত হাজার হাজার পণ্যবাহী ট্রাক সহ বিভিন্ন যানবাহনের যাতায়াত, ব্যস্ততম এলাকা। সেই ব্যস্ততম এলাকায় SEHARABAZAR রেলগেট মেরামতের জন্য হঠাৎ করেই রেলের তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে। আজ রাত 10টা থেকে সকাল 5টা পর্যন্ত 7 ঘন্টা টানা বন্ধ থাকছে সমস্ত রকমের যানবাহন চলাচল। শুধুমাত্র অ্যাম্বুলেন্স যাতায়াত করতে পারবে, বাদবাকি কোনো যানবাহনের যাতায়াত করতে দেওয়া হবে না, এমনটাই জানানো হয়েছে রেলের নোটিশে। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষজনের মধ্যে নানান রকমের সমস্যা তৈরি হবে, এমনটাই বলছেন ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার বাসিন্দারা। একাধিক জেলার যোগাযোগের অন্যতম রাস্তা এই বর্ধমান আরামবাগ রোড। সেই রাস্তায় হঠাৎ করে বন্ধ রেলের তরফে নোটিশ জারি করায়, আর তার জেরেই মারাত্মক সমস্যার মুখে পড়তে হবে। কেন এই ধরনের সিদ্ধান্ত, তা নিয়েও একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। রেলের তরফ থেকে এই সিদ্ধান্তকে কিছুতেই মেনে নিতে পারছেন না স্থানীয়রা, তারা ক্ষোভ ব্যক্ত করেছেন। আজ রাত 10টা থেকে সকাল 5টা পর্যন্ত 7 ঘন্টা টানা বন্ধ থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক দিয়ে সমস্ত রকমের যানবাহন চলাচল।
রেল লাইনে মাথা ঢুকবো, এখানটা দিয়ে দাঁড়াবো।
এখন বিষয় হচ্ছে, এত বড় একটা মার্কেট, যে মার্কেটটা SEHARABAZAR তথা এই এলাকার মানে প্রচুর ব্যবসায়ী এবং প্রচুর অগণিত খরিদ্দার, যারা আমরা ক্রেতা, তারা এই বাজারটার ওপরে নির্ভরশীল। নিত্য প্রয়োজনীয় যে শাক সবজি, মাছ ইত্যাদি যে এই বাজারটায় আসে এবং এখান থেকে যে কেনা বেচা হয়, যারা ক্রেতা তারাও উপকৃত এবং আমরা যারা কিনি তারাও খুব উপকৃত। এখন বিষয় হচ্ছে এই বাজারটাকে যাতে করে হ্যাম্পার না হয়, এই বাজারটার প্রতি যেন কোনো সাধারণ মানুষের নাজেহাল অবস্থা না হয়, সেটাকে লক্ষ্য রেখে রেলেরও অবশ্যই এই এটাকে ক্রসিংটাকে কাজ করার দরকার আছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু এই সময়টাকে যাতে করে অন্যভাবে ম্যানেজ করা যায়, সেটার জন্য আমি একজন সাধারণ নাগরিক হিসেবে রেলের দৃষ্টি আকর্ষণ করছি।
একদমই ছোট্ট আকারে দেওয়া রয়েছে এবং এর পাশে
না, আমরা তো জানতেই পারছি না। আমরা কি করে, আমি তো প্রথমেই বললাম, আপনাদের মুখ থেকে শুনতে পেলাম যে এটা এই ধরনের ঘটনা।
এই রাস্তা
এই রাস্তার উপর দিয়ে আমরা তো যাতায়াত করি, আমাদের তো এখানেই বাড়ি, আমাদের শুধু এটা ছাড়াও আমরা তো দিনে 10 বার যাতায়াত করি।
একবারও কি
এবং এছাড়াও হচ্ছে আরও তো যেটা সব থেকে বড় কথা হচ্ছে, বড় গাড়ির ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে টোটালটাই বন্ধ হয়ে যাবে তো।
মানে হাহাকার উঠে যাবে। আজকে এমনও ঘটনা ঘটে, ভোরবেলায় সবজি আসে, ভোরবেলায় মাছের বাজার বসে এখানে। যদি আজকে না ঢুকতে পারি তাহলে তো আমরা বিরাট বিপদে পড়ে যাবো, খেতে পাবো না, এমন অবস্থা হবে। আমরা পথচারী হিসাবে আমরা প্রথমত আমরা এখন এই জানতে পারলাম আপনার মুখ থেকে। তো এই ধরনের বিজ্ঞপ্তি যদি জারি করে থাকেন হঠাৎ করে, তো বহু মানুষের এই ধরনের প্রবলেম হয়ে যেতে পারে।